গতকাল শুক্রবার বরিশাল প্রেস ক্লাবে একটা ব্রিফিং ছিল আমার। তো সেখানে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে ডাকসুতে শিবিরের প্যানেলের বিজয় অথবা ছাত্রদল নির্বাচনে এত খারাপ করবার কারণ কি। তো সেই ব্যাপারে আমি একটা লম্বা বিশ্লেষণ দিয়েছি এবং এর আগেও দিয়েছি। টানা ডাকসুর নির্বাচন, ডাকসুর রেজাল্ট নিয়ে বেশ কয়েকবার কথা বলেছি। কিন্তু যেটা হয় যে এই যে অনলাইন বিচ্ছু বাহিনী আছে, যারা তাদের পেজ অথবা ক্লিপ ভাইরাল করবার জন্য আগে পরের বক্তব্য কেটে এমন কিছু অংশটা দেন যাতে প্রচুর ভুল বোঝাবুঝি তৈরি হয়। তো সেখানে বক্তব্যে আমি কোথাও ছাত্রদলকে আমার তরফ থেকে দল আকারে চাঁদাবাজদের সংগঠন অথবা গাঁজাখোরের সংগঠন, এইটা আমি কোথাও বলি নাই। এটা একটা মিথ্যা কথা। এবং এইটা বলেছি বলে আমার উপরে আরোপ করে এইটা নিয়ে বহু পোস্ট হয়ে তৈরি হচ্ছে এবং ছাত্রনেতারা বিভিন্ন জায়গাতে অসন্তোষ প্রকাশ করেছেন। এবং এতটুকু শুধু সত্যি বলে থাকতাম, এটা অসন্তুষ্টির কারণ হওয়ার জন্য আসলে যথার্থ কারণ। কারণ এটা অবশ্যই যারা রাজনীতি করেন একটা দল আকারে কাউকে এভাবে মন্তব্য করাটা অন্যায্য। এবং আমি পার্সোনালি কখনোই গণ অভ্যুত্থানের কোনো শক্তিকে, যারা আওয়ামী বিরোধী আন্দোলন করেছেন গত 16 বছর, এমন কাউকে এরকম অন্যায্য শব্দে আমি গালাগালি করি নাই অথবা বলি নাই। যেটা বলেছি সেটা আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলকে বলেছি। তো সেই জায়গাতে আসলে আমি কি বলেছি? আমি বলেছি যে ডাকসু নির্বাচনে শিবির ভোট পাওয়ার যে অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটা কারণ আমি বলেছি যে শিক্ষার্থীরা কি কি বলেছে, কেন সে সাদেক কায়েমকে ভোট দেবে অথবা এই প্যানেলটাকে ভোট দেবে অথবা অন্য প্যানেলকে ভোট দেবে না, এই ব্যাপারে যে বক্তব্যগুলো ভিডিও আমি শুনেছি, বিভিন্ন শিক্ষার্থীদের সাক্ষাৎকার শুনেছি, বিভিন্ন ক্লিপ দেখেছি, সেই ক্লিপের কথাগুলো আমি আলোচনা করেছি যে অনেক শিক্ষার্থীর এই পারসেপশন আছে, অনেক ভোটারের এই পারসেপশন ছিল যে এই প্যানেলের অমুক, তাকে দেখলে গাঁজাখোর মনে হয়, তাকে দেখলে চাঁদাবাজ মনে হয়, অথবা তারা চাঁদাবাজি করবে ক্যাম্পাসে এসে। এইটা তাদের ব্যাপারে একটা পারসেপশন। এখন এইটা আমি বলি নাই, অন্য শিক্ষার্থীরা কি বলেছে সেটা আমি কোট করেছি। এবং এই কোট করার পারসেপশনটা সঠিক অথবা মানে অন্যায় অথবা একমত দ্বিমত, আমি এগুলো কিছুই বলি নাই। আমি শুধু ওইসব শিক্ষার্থীদেরকে কোট করেছি যে তারা কেন সাদিক কায়েম এবং তার প্যানেলকে ভোট দিয়েছে। অতএব সেই জায়গাতে বক্তব্য কেটে যারা দিয়েছেন তারা যেমন অন্যায় কাজ করেছেন, যারা পুরো বক্তব্যটা আমার প্রায় 28-29 মিনিটের পুরো বক্তব্যটা না শুনে মন্তব্য করছেন অথবা অসন্তুষ্ট প্রকাশ করেছেন, তারাও আসলে খুব মানে সঠিক কাজটা করেন নাই। আমি দয়া করে বিনীতভাবে অনুরোধ করব যে আমার পুরো বক্তব্যটা শুনবেন, যে আমি আসলে ডাকসু নিয়ে একটা মন্তব্য করেছি, একটা মূল্যায়ন দিয়েছি এবং সেখানে কোট করেছি কেন বিভিন্ন বাস্তবতায় মানে এক্সক্লুসিভ, মানে একটা প্রোটেস্ট ভোটের জায়গাতে আসছে। শিক্ষার্থীরা মনে করেছে সে খারাপ, তাকে দেয়া যাবে না, তাকে দিলে আমার ক্যাম্পাস নিরাপদ হবে না, তার চরিত্র ভালো না, সে এইটা ওইটা। তো এইরকম করতে করতে যেটা আসছে, একসময় তারা বোধ করেছে যে সাদেক কায়েম এবং তার প্যানেলকে ভোট দেওয়া ছাড়া আর কোনো অপশন বাকি নাই। এইটা একটা প্রোটেস্ট ভোট আকারে আমি দেখেছি। এইটা পুরো ভোট তারা যেটা পেয়েছে, এটা শিবিরের ভোট অথবা শিবিরের ভোট ব্যাংক অথবা শিবিরের মতাদর্শিক রাজনৈতিক পক্ষের শক্তিরা তাকে ভোট দিয়েছে, তেমনটা আমি কখনো মনে করি না এবং এটা করছি না এখনও। তো এই জন্য আমার ছাত্রদলের অনুজ প্রতিম যারা ভাইয়েরা বোনেরা আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা আমার পুরো বক্তব্যটা শুনবেন, দেখে শুনে তারপরে মন্তব্য করবেন। একটা বিষয় মাথায় রাখা দরকার, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় আপনাদের অবদানের কথা, আমাদের এই অনুজ সহযোদ্ধাদের অবদানের কথা বারবার আমি বলেছি। যখন এই প্রতিবাদ করবার জন্য অনেকে রাস্তায় মিছিলে ছিল না, তখনও আমি ছাত্রদল, যুবদল, বিএনপির নেতাদের উপরে যে অন্যায্য আচরণ, জুলুম হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, তাদেরকে কারাগারে নিয়ে নির্যাতন করা হয়েছে, হাজার হাজার মানুষকে শহীদ করা হয়েছে, তাদের এটার ব্যাপারে আমরা প্রতিবাদ করেছি, বিচার চেয়েছি, যখন কেউ বিচার চায় নাই। অতএব সেইটা আপনারা দয়া করে মাথায় রাখবেন। জিয়া পরিবার, তারেক রহমান, খালেদা জিয়া, তাদের উপর যে অন্যায্য আচরণগুলো করা হয়েছে, জুলুম করা হয়েছে, এর প্রত্যেকটা জুলুমের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি। তারেক রহমানকে গত মাসেও এই পুরান ঢাকাতে পাথর দিয়ে হত্যা করার পরে তারেক রহমানকে যে বিশ্রী ভাষায় গালাগালি করা হয়েছে, আমি এটার প্রথম সমালোচনা করেছি এবং সকল রাজনৈতিক দলের ব্যাপারে এটা সমালোচনা করেছি, যেগুলো অন্যায্য অভদ্র আচরণ। এবং বিএনপির নেতারাও যারা অন্যায্য অভদ্র ভাষায়, অশালীন ভাষায় রাজনীতি করেন, তাদের ব্যাপারে বলেছি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার কথাবার্তা আচরণকে ফলো করতে হবে। অতএব সেই জায়গায় মাথায় রাখতে হবে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি নিয়ে আমি যে পরিমাণ ইতিবাচক মূল্যায়ন করেছি, এইটা বাংলাদেশের রাজনীতিতে বিএনপি নেতাদের কাছ থেকে আমি তেমন কিছু শুনি নাই। অতএব সেই জায়গায় আমাদের যারা ছাত্রদলের অনুজ সহযোদ্ধারা আছেন তাদেরকে দয়া করে বলবো যে আপনারা আংশিক বক্তব্য শুনে ভুল বুঝবেন না এবং আংশিক বক্তব্য শুনে আপনার প্রতিক্রিয়া ব্যক্ত না করে আমাদের মূল বক্তব্যটা শুনবেন। এবং আমি এটা বুঝতে পারছি যে ডাকসু জাকসু নির্বাচনের কারণে আপনাদের ন্যায্যতই মনোকষ্ট থাকার কারণ আছে এবং এটা মাথায় রাখতে হবে যে এটা আপনাদের একটা সংশোধনের সময়, এই সময়টাকে কাজে লাগায়, এই অভিজ্ঞতাটা কাজে লাগায় আবার ঘুরে দাঁড়াতে হবে। মনে রাখতে হবে যে বিএনপি নির্বাচনে হেরেছে, হারার পরে কিন্তু নির্বাচনে আবার জিতেছেও। অতএব মানুষ হেরে গেলেই সে যে আর কোনোদিন জিতবে না, বাস্তবতাটা তা না। বরং এই প্রত্যেকটা জায়গা থেকে আমাদের সবাইকে লেসন নিতে হবে যে কেন, দলের নেতাদের ব্যাপারে শিক্ষার্থীদের মধ্যে অথবা মানুষের মধ্যে এই পারসেপশন ডেভেলপ করছে। এই জন্য শুভাকাঙ্ক্ষী হিসেবে আমিও বিএনপির বিভিন্ন বিষয়ে যেমন সমালোচনা করেছি, পরামর্শ দিয়েছি, বিএনপির ফোরামে গিয়েও কথা বলেছি, বিএনপির নেতাদের সামনে এই কথাগুলো বলেছি। তাই সেই জন্য একজনকে বিবেচনা করতে হলে সামগ্রিকভাবে বিবেচনা করতে হবে, সামগ্রিকভাবে বক্তব্যটা শুনে বিবেচনা করতে হবে। তা না হলে যেটা হবে যে গণতান্ত্রিক মূল্যবোধ আমরা তৈরি করতে চাই আগামী দিনের বাংলাদেশে, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তরুণদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাকেও কিন্তু আমরা ভুল বুঝবো, সেই আকাঙ্ক্ষাকেও আমরা ধারণ করতে পারবো না। তো এই জন্য এই সমালোচনাগুলো আমাদের জন্য সমালোচনা এবং আমরা আমাদেরকে সহই আমরা এই সমালোচনাগুলো করি। এবং কিভাবে মিসলিডিং খবর হয় দেখেন, আর একটা জাতীয় পত্রিকা ঠিক একই প্রেস কনফারেন্সের একটা নিউজ করলো, সোনার বাংলা চোরে ভরা। অথচ এই কথাটা কিন্তু আমি বলি নাই যে সোনার বাংলা চোরে ভরে গেছে। আমি যেটা বলার চেষ্টা করেছি যে উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন করতে গিয়ে ঠিকাদাররা যেভাবে লুটপাট করে বিভিন্ন প্রকল্পে করেছে, এটা করতে গিয়ে যেটা হয়েছে মূল উন্নয়নের অনেক শতাংশই মাটিতে বালুতে লুটপাটে চলে গেছে। এইটা হচ্ছে সোনার বাংলায় চোরের বাস্তবতা, চুরির বাস্তবতা, এটা বলেছি। সেখানে পুরো আগ পিচ কেটে দিয়ে সিম্পলি হেডলাইন করে দিল সোনার বাংলা চোরে ভরা, আমি বলেছি এই ধরনের একটা কথা। এরপর আর একটা জাতীয় পত্রিকা দেখলাম একইভাবে একটা মিসলিডিং ইনফরমেশন দিয়েছে যে জুলাই সনদ মানে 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 এজেন্ডার ব্যাপারে বাস্তবায়নের ব্যাপারে একমত না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, আমাকে কোট করছে। অথচ এই ধরনের কথা আমি গতকালকে বলিই নেই। তো এই জন্য হচ্ছে যে অনলাইনের এই বাস্তবতাতে আমাদেরকে মন্তব্য, প্রতিক্রিয়া সব কিছু করবার ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে, বিশেষ করে আমরা যারা রাজনৈতিক কর্মী, কারণ আমাদের বক্তব্যগুলোকে কাটপিস্ট করে বিভিন্ন জায়গাতে ইউজ অ্যাবিউজ করা হয়। মাঝখানে একই একটা বক্তব্য যে প্রফেসর ইউনূস যদি সব দল চায় 4-5 বছর পর্যন্ত মানে দেশের ক্ষমতায় থাকতে পারবে, দেশ যদি উন্নত হয় সিঙ্গাপুরের মতো হয়ে যায়, এরকম একটা কথা বলেছি, আউট অফ কনটেক্সট নিয়ে গেছে। নিয়ে ঠিক বলে দিল যে আমরা চাই, ব্যারিস্টার ফুয়াদ চায় যে প্রফেসর ইউনূস 4-5 বছর ক্ষমতায় থাকুক, 2029 সালের জানুয়ারি পর্যন্ত ক্ষমতায় থাকুক। তো এই জন্য হচ্ছে আমাদের বিনীত অনুরোধ, যারা সিরিয়াসলি প্রতিক্রিয়া দেখিয়েছেন আমার বক্তব্যের ব্যাপারে, আমার আইডিতে পেজে এই বক্তব্যগুলো দেয়া আছে এবং বিভিন্ন নিউজ চ্যানেল থেকে দয়া করে পুরো বক্তব্যটা শুনবেন আগ পিচ। সেখানে আসলে আমি ডাকসুতে শিবিরকে ভোট দেওয়ার অনেকগুলো কারণ, অনেকগুলো অ্যাসেসমেন্টের কথা বলেছি। তার ভিতরে একটা হলো এই পারসেপশন ইস্যুস, যে শিক্ষার্থীরা, ভোটার শিক্ষার্থীরা আসলে এগুলো এগুলো মনে করে, করার কারণে তারা এইটার বদলে এইটার বিকল্প বেছে নেওয়ার জন্য একটা জায়গা খুঁজে নিয়েছে। এখানে আমার লক্ষ্য কোনোভাবেই ছিল না কোনো রাজনৈতিক সংগঠনকে মোটা দাগে পুরোটা মিলায়ে তাদেরকে ট্যাগ করা অথবা তাদেরকে কোনো ডিহিউম্যানাইজ করা, এই ধরনের কোনো লক্ষ্য আমার ছিল না এবং আমি এই ধরনের কথা বলি না। বরং পুরোটা মিলায় আপনারা পড়লে অথবা শুনলে দেখবেন যে আসলে এটা আমার বক্তব্য ছিল না। তাই যারা সাংবাদিকতা করেন দয়া করে বিনীতভাবে অনুরোধ করব, অনলাইনে সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য এই ধরনের মিসলিডিং টাইটেল দিয়ে দয়া করে খবর দেবেন না। এতে সংঘাত, সহিংসতা পর্যন্ত গড়াতে পারে, মানুষের জীবনহানির আশঙ্কা থাকতে পারে এরকম ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে। কারণ একটা বড় দলের সকল নেতাকর্মীকে একইভাবে নিয়ন্ত্রণ করা যায় না। এটাকে কেন্দ্র করে দেখলাম যে আমার এলাকাতে বাবুগঞ্জে আবার ছাত্রদল নাকি বিশাল মিছিল টিছিল করে আমাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তাহলে দেখেন যে সিচুয়েশনটা কিভাবে গড়াচ্ছে। এটার একটা লোকাল পলিটিক্স আছে, লোকাল ডাইনামিজম আছে, এর ভিতরে অনেক অনেক বিষয় জড়িত আছে। তাই সবাইকে অত্যন্ত সহনশীল আচরণ করা দরকার যে আসলে যে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করতে চাই, 24-এর গণ অভ্যুত্থান যে আসলে আমাদেরকে পরিবর্তন করেছে, সেটা আমাদের সম্মিলিতভাবে আমাদের আচরণ, আমাদের কথায় কাজে প্রমাণ দিতে হবে। আমাকেও দিতে হবে, যারা রিয়াকশন শো করেছেন তাদেরকেও দিতে হবে। তাই আমরা সবাই যেন সম্মিলিতভাবে কোনো অসহনশীল আচরণ না করি, অসহিংস আচরণ না করি।